গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজ ব্লগটা শুরু করছি ছাদের থেকে। দেখতে পাচ্ছ ছাদ বাগান দিয়ে শুরু করেছি। কি সুন্দর ফুলগুলো ফুটেছে দেখতে পাচ্ছ? গোলাপগুলো কীরকম লাগলো অবশ্যই জানিও। এখানে হাজারি গোলাপগুলো বেশ সুন্দর ফুল ফুটে আসছে, আর একটা একটা করে ফুল ফুটছে অবশ্য। আর ফুল ফোটা দেখলে আমার মনটা এত ভালো হয়ে যায়, তোমার সাথে শেয়ার না করে পারি না। তো যাই হোক চলো, এরম একটুখানি যখন ভাবলাম চলো গাছে জলও দিয়ে দিই। এখানে বেশ সুন্দর জবা ফুলটা ফুটেছে দেখো, এটা আমি একটু পরে এসে তুলে নিয়ে যাব। আর এখানে যে হলুদ গোলাপটা, এটা ঠিক ডিপ হলুদ না, একটু ঘিয়ে টাইপের আছে। তো যাই হোক চলো, আর এই যে নতুন যে দুটো গাছ হয়েছে, গাছগুলো দেখো কড়ি দিয়েছে। এই গাছটা আমার খুব চিন্তা লাগছিল, আমি কী জানি হবে কি না। এখানে ছোট্ট একটা কুড়ি আছে এই গাছটাতেও, কিন্তু যাক হয়েছে। প্রচুর টব মানে গাছ আছে যেগুলো তখন টবে আমি মাটি ভরতে পারিনি, ওই জন্য এই যে একজনকে লাগিয়েছি মাটি বইবার জন্য। তো এখন চলো মাটি আমার এখান থেকে নিয়ে যাচ্ছে, প্রচুর মাটি বয়ে দিচ্ছে। আসলে মাটির অভাবের জন্য গাছগুলোকে না আমার মানে ঠিক করে প্ল্যান্ট করা হচ্ছিলো না, সব ওই প্লাস্টিকের মোড়কেই ছিল। সেগুলো আজকে সব টবের মধ্যে লাগিয়েছি, দেখাবো তোমাদের। চলো, এত কাণ্ড করে পর এখন মানে পুজো করতে দেরি হয়ে গেল। এখন বেজে গেছে 12টা। আজকে আবার নেমন্তন্ন আছে, তাহলে আমি তার জন্য আজকে রান্না করিনি, এইসব কাজগুলোই করছিলাম। চলে এসেছি ছাদে, পুজো টুজো সেরে অল্প টিফিন করে চলে এলাম। যেহেতু আজকে নেমন্তন্ন আছে, রান্নার ঝামেলা নেই, ভাবলাম তো একটু ছাদটা দেখে আসি। আর কি কি গাছ লাগিয়েছি সেটা তোমরা দেখে নাও। এই সব গাছগুলো কিন্তু আমার প্লাস্টিকের মোড়কের মধ্যেই ছিল কিনে আনার থেকেই, আর লাগানোর সময় হচ্ছিলো না। যাই হোক, এই টবগুলো যে কিনেছিলাম আমি, বালতি গামলা যে কিনে নিয়েছিলাম, এই যে কালো বালতি গামলা দিয়েছিলো 20 টাকা করে আমি কিনেছিলাম, সাইকেলে করে একজন বিক্রি করতে এসেছিলো ঘরের সামনে, সেখানেই কিনে নিয়েছিলাম। তো আর টবগুলো এদিক ওদিক ছড়ানো আছে, মানে রোদ দেখে দেখে রোদের দিকে টেনে দিচ্ছি আর কি। ওইদিকে সাইডে ছায়া হয়ে যাচ্ছিলো, ওই জন্য মাঝখান দিকে সব এনে দিয়েছি। তো গাছগুলো কীরকম হয়েছে অবশ্য কমেন্ট করে জানাবে কিন্তু। এখানে দুটো জবা গাছ পাশাপাশি একসাথে দিয়ে দিয়েছি। আর তোমার সাথে গল্প করতে করতে আমার চুলটাও বেশ সুন্দর শুকিয়ে যাচ্ছে, আজকে শ্যাম্পু করেছি। ফ্রিজে ছিল চিংড়ি মাছ আর শামুক, সেই শামুকটা ভেজে রেখেছি, আর চিংড়ি মাছটাও আমি ভেজে নিয়েছি। এগুলো রাত্রেবেলা রান্না করে রাখবো পরের দিনের জন্য। চলো নেমন্তন্ন বাড়ি গিয়ে খেয়ে আসি কী কী রান্না হয়েছে। দেখতেই পাচ্ছ প্রচুর পদ হয়েছে আজকে এখানে। তো খাওয়া দাওয়া সেরে রেস্ট নিয়ে আর চলে এসেছি ঘুরতে, একটু হাঁটতে এসেছি, আর একটু নার্সারিও যাব। আর কী কী খাওয়া দাওয়া করলাম সেগুলো তোমরা আমার শর্ট ব্লগে পেয়ে যাবে, শর্ট ভিডিওতে দিয়ে দেবো খাওয়া দাওয়ার ভিডিওটা। আর চলো এখন আমরা একটু হাঁটতে এসেছি, একটু ঘুরে নিই। আর যাদের বাড়ি নেমন্তন্ন ছিল তার সাথে এসেছি হাঁটতে, একসাথে খাওয়া দাওয়া করে বিকেলবেলা আবার বেরিয়েছি আমরা, একটু নার্সারি থেকে ঘুরে আসবো। চলো আজ আবার বেশ কয়েকটা গাঁদা গাছ কিনেছি। গাঁদা গাছগুলো কিনলে কি আমার পুজোর সময় মানে ঘরে পুজো করতে ফুলেরও দরকার হয়, এই জন্যই নেওয়া। চলো সন্ধে দিতে এসেছি, সন্ধে দিতে এসে দেখি ঠাকুর ঘর বেশ ইঁদুরে একদম তছনছ করে দিয়েছে। তাই আমি এদিকে আজকে এই বিষ দিয়েছি। তো দেখা যাক বিষ খাওয়ার পরে ইঁদুরটা আর আসে কিনা বা এরকম ডিস্টার্ব করে কিনা। আমি দেবো কিনা ভাবছিলাম বেশ কিছুদিন ধরেই যে দেবো না, একটু মনটাও খারাপ লাগে নিজেরই, কিন্তু কিছু করার নেই, বাধ্য হলাম দিতে, চারিদিকে দিয়ে দিয়েছি একদম।
এখানে দেখো মিষ্টি দিয়ে গেছিলো ওরা, আর এই ছেলে খেয়ে নিয়েছে, আর ওই জন্য মানে কম দেখতে পাচ্ছ, একটা দেখতে পাচ্ছ খেয়ে নিয়েছে ছেলে যা ছিল। তো যাই হোক, আমি যেখানে নেমন্তন্ন গেছিলাম দুপুরবেলা, ওরা দিয়ে পাঠিয়েছে যে তুমি মিষ্টি খাওনি, মিষ্টি দিয়ে পাঠিয়েছে। কিরকম পাগল দেখো, আর মাংস দিয়ে পাঠিয়েছে।
মাংসটা আমি খাবো ভালো।
হ্যাঁ তুই খাবি। তো মাংস আমি তুলে দিয়েছিলাম বলে সেটা যেটা তুলে দিয়েছি সেটা আবার রিটার্ন আমাকে দিয়েছে। অবস্থা দেখো, একেই বলে ভালোবাসা। আর এই যে মিষ্টি, মিষ্টিটাও ছেলের মুখে, <laughs> আমার মুখে।
আম্মুকে
তো যাই হোক চলো, এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো এখানে আমি বেগুনটা কেটেছি, শামুক দিয়ে চচ্চড়ি করবো। আর এই যে কুমড়োটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এটা দিয়ে করবো না শামুক দিয়ে না, এটা হবে তোর কি বলে চিংড়িটা দিয়ে, করলা দিয়ে চিংড়ি দিয়ে করবো ভাবছি।
এটা ডালটা করোনা দিয়ে
চিংড়ি বেগুন, চিংড়ি লাউ তো অনেক খেয়েছি, আজকে চিংড়ি কুমড়ো করবো। এটা কি হলো জিষ্ণু, আমার সবজি ধোয়া ছিল দিয়ে দিলি বেগুনটা এখানে, অসভ্য ছেলে একটা।
আমরা বেগুনও তো হলো না, বেগুন।
তো যাই হোক চলো, ডিস্টার্ব করছিস কিন্তু। যাই হোক, এটা আমি করবো চিংড়ি দিয়ে, আর এটা করবো আমি শামুক দিয়ে। তো রান্নাটা আজ রাত্রেই করে রাখছি, তাহলে সকালে ছেলের পরীক্ষা আছে কালকে একটা, তো তাহলে কাজটা অনেকটা এগানো থাকবে। বসিয়ে দিয়েছি। এখানে আমি যে কোনো একটা সবজি বসাবো ভাবছি, কুমড়ো আর চিংড়িটা বসিয়ে দিই। ভীষণ তেল ভরে আনতো, তেলটা সে কম আছে, একটু তেল এনে দে, তেল এনে দে, তেল এনে দে ধর। তো চলো তেলটা ও ছেলেটা বের করে আনুক, ততক্ষণ আমি তরকারিটা বসাই। এখানে আমার কুমড়ো চিংড়ি রান্নাটা হয়ে গেছে। আর যেহেতু ছেলে খায় না, আমি আর কর্তা খাবো, ওই জন্য একদম কম করে করেছি। আর এগুলো আজকের জন্য না, এগুলো হচ্ছে আগামীকাল ছেলের পরীক্ষা আছে, তাই ভাবলাম রান্নাটা আমি একটু সেরে রাখি। এগুলো সব ঠান্ডা করে আবার ফ্রিজে ভরে দেবো। আর এখানে আলু আর টমেটো দিয়ে বানাবো পোস্ত। যা কিছু হচ্ছে সব কালকের জন্য। আর লাল শাকটা আছে, এটাও ভেজে রেখে দেবো। আজ শুধু প্রাপ্তি, অত কিছু দিয়ে যাওয়ার পরও আবার পিঠে বানিয়ে দিয়ে গেছে। তখন কাকিমা এসেছিলাম, কাকিমার বৌমা এসে দিয়ে গেল। কি সুন্দর খেতে হয়েছে, দেখতে পাচ্ছেন না, মানে ইয়ে হয়ে গেছে, চামচ ডোবানো হয়েছে এখানটাতে, ওই জন্য এখানে লেবেলিংটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এখানে এক চামচ আমি খেয়েছি, ছেলেও খেয়েছে, অপূর্ব হয়েছে খেতে। আবারই এখানে আমার আলু দিয়ে টমেটো দিয়ে পোস্ত হয়ে গেছে। আর এটা অবশ্যই ছেলে আমাকে হেল্প করেছে, তাই তো জিষ্ণু? জিষ্ণু রান্নাটা করেছে, আমি ওকে হেল্প করেছি। আমার একটু বলাটা ভুল হয়ে গেল, মানে আমি পোস্তটা বেটে দিয়েছি আর সবজিটা কেটে দিয়েছি, বাকি রান্নাটা ও করেছে। আমার প্রচুর ভাব হচ্ছে, তো দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না। তো যাই হোক চলো চলো রান্না কমপ্লিট। এখানে আমি কর্তার জন্য চা বসিয়ে দিয়েছি, ততক্ষণ রান্না হতে হতে চাটা হয়ে যাক, তারপর ওকে দিয়ে আসবো। এখানে তেজপাতা দিয়েছি, আদা দিয়ে চা। এখানে আমি এবার বসিয়ে দিচ্ছি শামুক দিয়ে বেগুনের চচ্চড়িটা। তো এটা সামান্য একটুখানি আমি সর্ষে দেবো, বেশি সর্ষে দেবো না। আর কয়টা টমেটো দিয়েছি। এই রান্নাটা মোটামুটি আমার হয়ে এসেছে, এবার নামাবো। রান্নাগুলো করে রেখে প্রচুর সুবিধা হয়, তাহলে আমরা আগামীকাল একটু ঘুরতেও যাব, ছেলের পরীক্ষা হয়ে যাওয়ার পর তার রান্নার চাপটা থাকবে না।
এই কটা দিন কিন্তু আমরা অনেক শামুক চচ্চড়ি খেলাম, কাকিমার বাড়িতেও খেলাম নেমন্তন্নে। এত সুন্দর লাল শাকটা আমাদের এখানে পাওয়া যায় না, তাই ছেলের যেখানে পরীক্ষার সেন্টার পড়েছে তার সামনে একটা বেশ সুন্দর সবজি মার্কেট বসে, আমি সেখান থেকে ড্রাইভারকে দিয়ে এই লাল শাকটা কিনে এনেছি। আর লাল শাক আমি বাঁকুড়া গেলে বা যেখানে গেলে যদি পাই, আমি কিন্তু এই লাল শাকটা ছাড়ি না, আমি ঠিক মানে এটা কিনবই কিনবো, খেতেও ভালো আর খাওয়াও ভালো। তো যাই হোক চলো, এটা আমাদের এখানে একদম লোকাল চাষিদের চাষ করা শাক, দারুণ স্বাদ। ওদিকে রান্না চলছে, আর তখন ভাবলাম যে একটু আমি এখানে পিঠেটা খেয়ে নিই। তো রান্নাটা বসানো আছে অবশ্য, শাকটা একটু গ্যাসটা কমিয়ে দিয়ে এসেছি। আর এটা খেয়ে দেখে এতই লোভ লাগছিল আর খিদেও পেয়ে গেছে যেন দ্বিগুণ এটা দেখে। তো চলো চটপট আমি কয়েকটা বেশ মুখে পুরে নিচ্ছি। আর যে পাশে বাটিতে দিয়েছে না, ওটা আমার ছেলে খেয়েছে, ও তো এসব জিনিস পেলে ছাড়ে না। আর ওকেই বা বলি কেন, আমিও ছাড়ছি না অবশ্যই, মা ছেলে দুটি সমান, এত ভালো খাবার কি ফেলে রাখা যায়? চটপট আমিও খেতে শুরু করে দিয়েছি। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, একটু খাটুনি হলো অবশ্য আমার, তো যাই হোক রান্নাটা করে নিয়েছি, এটা বিরাট রেহাই। এটা রাত্রের সবজি আজকের জন্য, সয়াবিন আছে, বিনস আছে আর কুমড়ো আছে, একটা সবজি রাত্রের, বাকি শাক ভাজা সব কমপ্লিট হয়ে গেছে। এবার করব রুটি, রুটি করার পরেই গরম গরম খেতে দিয়ে দেবো। আর আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো, যেহেতু যে পরীক্ষাটা আছে ছেলেটার অতটা চাপের কিছু হবে না, একটু তাড়াতাড়ি শুয়ে নেবো। আর পরদিন সকালে তো আবার উঠতে হবে, পুজো টুজো করা আছে, পুজো করে ঘর পরিষ্কার করে তারপর যাব পরীক্ষার হলে। চলো এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো আজকের মেনু দেখতেই পাচ্ছ, রুটি হয়েছে, আর এই যে এখানে যে পিঠেটা আছে এটা পরিষ্কার করে নিয়ে যাবে। আর এখানে দিচ্ছি আমি যে সয়াবিন, একটু খা, অল্প দিচ্ছি, সবজি তো খেতে হবে,
সবজি খায়,
সবজিকে খায় সেই। চলো আর কি আছে, ও চিকেনটা আছে, এখানে চিকেন আছে। ও তাই সবজি লাগবে না তো, চিকেন পেয়েছিস। আর এই যে এটা আছে, তো থালা নিয়ে চলে যা। আর সেই সাথে আজকের ব্লগটা শেষ করে দিই। আজকের ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না। চলো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Good night.